আজকে আপনাদেরকে দুইটা সিক্রেট ওয়েবসাইটের কথা বলবো যেগুলো খুবই খুবই উপকারী। প্রথমটা হচ্ছে ফেস চেক আইডি। এটার মাধ্যমে আপনারা যে কারো ছবি দিয়ে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বের করতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে সেটা করতে হবে। চলে যাবেন গুগল ক্রোমে, সেখানে গিয়ে সার্চ করবেন ফেস চেক আইডি, এটা লিখে আমরা এটা লিখে সার্চ করলাম। এই যে লিঙ্কটা দেখা যাচ্ছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ব্রাউজ দেখাচ্ছে, ব্রাউজার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি আমার এই ছবিটি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি অ্যাড ওয়ান এখানে ক্লিক করব। তাহলে এখানে দেখবেন আমার ছবি এসে গিয়েছে। এখানে search internet search internet by face এখানে ক্লিক করব, তাহলে এটা লোডিং হতে শুরু করবে। এবং এখানে একটা পাজাল আছে, পাজালটা আমাদেরকে মানে মিলাতে হবে। এই পাজালটা আমরা ধরে এখানে এখানে এই যে মিলিয়ে দিলাম। এখন হচ্ছে যে এটা সার্চ করে ইন্টারনেট থেকে বের করে আনবে যে কিভাবে বা কোন কোন আইডি আমি ইউজ করে থাকি, বা যার ছবি আপনি দিবেন সে কি কি সোশ্যাল মিডিয়া আইডি ইউজ করে থাকে, এটা এখানে দেখাবে। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই যে চলে এসেছে আমার ছবি দেওয়ার পরে আমার এখানে লিঙ্কডইন আইডি দেখাচ্ছে, ফেসবুক আইডি লিঙ্ক দেখাচ্ছে, এবং আমার ফেসে সিমিলার কারো যদি ফেস থাকে সেগুলোও নিচে দেখায়। বাট প্রথমেই আমার দুইটি অ্যাকাউন্টের লিঙ্ক চলে এসেছে ছবি সহ। এরপরটা হচ্ছে ডর্ক জিপিটি ডট কম। এখানে আপনারা যা কিছু লিখে সার্চ দেন না কেন সেটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্ক কপি করে অন্য একটা ট্যাবে নিয়ে সেটা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে। আমরা চলে যাব ক্রোম ব্রাউজে। ক্রোম ব্রাউজে গিয়ে আমরা এখানে লিখবো ডর্ক জিপিটি। এই যে লেখার আগে চলে এসেছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে সার্চ একটা বার দেখতে পাচ্ছেন। ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি দেখাচ্ছি না। আপনারা এখানে যে কোনো কিছু লিখে লিখবেন, লিখে জেনারেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বরাবর একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কটা আপনারা আবার কপি করে নতুন একটা ট্যাব প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা ট্যাব নেবেন। নতুন ট্যাব নিয়ে সেটা এখানে সার্চ করলে ওই ডাউনলোড ডাউনলোড লিঙ্কটা আপনারা সরাসরি চলে যাবেন, ওখানে গিয়ে ডাউনলোড করে ফেলবেন। তো এই দুইটি ওয়েবসাইট যদি মজা লেগে থাকে, যদি উপকারে আসে, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার আইডিকে ফলো করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে।